পাতা। হুম, চল আমি কড়াই আনিনি, মাছের ঝোলটা যে করবো সেই কড়াইটা নিয়ে আসিনি, নিচ থেকে মেজে রেখে এসেছি। আর মাছটা আমার ভাজা হয়ে গেছে। আর এদিকে হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর আমি সঞ্চিতা। দেখো মেঘের মেঘে আকাশ একদম অন্ধকার হয়ে এসছে, দেখেছো অবস্থা? সকাল সকাল উঠে আমি এত সুন্দর পরিবেশটা দেখলাম, মনে হলো যেন খুব ভালো। ওমা, আস্তে আস্তে করে এখন এই সাতটা পাঁচ বাজে। তো এখন দেখো মেঘের গর্জন আর টিপ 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 শুরু হয়ে গেছে। তো আমি ছাদে এসেছি কাঠে রান্না করতে। সকালবেলা কাঠ গুছিয়ে রেখেছি, তো ওইগুলো তো আর ভেজে নি, তো আমি এখন সব গুছিয়ে নিয়ে এসেছি, এবার রান্না করব। দেখো টিপ টিপ বর্ষা পানি শুরু হয়ে গেছে। চলো রান্না শুরু করি।
দেখো তো অবস্থা, ধোয়া ধোয়া একদম। এই বৃষ্টির মধ্যে পাতা পাতা ধরিয়েছে, ধরে পাতা। হুম, চল আমি কড়াই আনিনি, মাছের ঝোলটা যে করবো সেই কড়াইটা নিয়ে আসিনি, নিচ থেকে মেজে রেখে এসেছি। আর মাছটা আমার ভাজা হয়ে গেছে। আর এদিকে এটা হচ্ছে কুকুরের বাচ্চাদের ভাত, এখন আর বাচ্চা নেই, ওরা বড়ই হয়ে গেছে। তো মাছটা ভাজা হচ্ছে, হচ্ছে মানে হয়ে গেছে। আর এদিকে ভাত সবে উতলাবে উতলাবে করছে। তো চলো কড়াইটা নিয়ে আসি। কড়াইটা মেজে রেখেছিলাম, নিয়ে আসতে ভুলে গেছি, তো এখন গিয়ে নিয়ে আসলাম। আর একটু কাঠও নিয়ে আসলাম, উপরের কাঠ তো সব শেষ, আর ভিজেও গেছে যেটুকু আছে। আর এদিকে আমি মাছের ঝোলে দেবো পটল আর আলু, পটল আর আলু দেবো। আগে একটু পটলটা ভেজে নেবো। এটার কি খবর, এটা তো ভাতটা হতে অনেক দেরি লাগে, রেশনের চাল না, এটা ঢুকবে। আউচ, আবার নেমে গেছে, টিপ টিপ টিপ, থেমে গেছিল তা আবার নামলো। আমাকে আবার বেরোতে হবে, এখন দেখলাম টাইমটা চল্লিশ হয়ে গেছে, সাতটা চল্লিশ, সাড়ে আটটার মধ্যে বেরোতে হবে।
পটল ভাজাটা হয়ে গেছে, দেখো আমি এর মধ্যে এবার আলুটা দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম আলুটা। কষানো হয়ে গেছে, দেখো জল দিয়ে দেবো এবার।
জলটা দিয়ে দিলাম। আমি এটা দেখো জিরে ধনে ভেজে মিক্সিতে পেস্ট করে রেখেছি, এটাও আমি মাছের ঝোলে এখন দিয়ে দিলাম। আর এটা নিয়ে আমি এখন ফ্রিজে রাখবো। আর ভাতটা উপর দেওয়ার আমি পাত্র আনিনি, ভাতটাও নিচে নিয়ে গিয়ে উপর দেবো, না হলে তো আবার সেই টেনে টেনে নিচেই নিয়ে যেতে হবে। একবারে নিচে নিয়ে গিয়েই উপরটা দেবো। আর এদিকে ভাতটা হতে থাক। তো জলটা বেশি দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে রাখবো কিনা ভাবছি, টাইমও তো সেরকম নেই, আমাকে তো আবার এখন বেরোনোর জন্য রেডিও হতে হবে। দেখো মেঘের অবস্থা, আকাশের অবস্থা, মেঘের অবস্থা না আকাশের অবস্থা বারবার দেখাচ্ছি এই কারণে। দেখো কি অন্ধকার, কালো একদম কুচকুচে। আমি না ঝোলের মধ্যে মাছটা দিয়ে যাই, না হলে আবার এরকম আঢাকা আবার এরকম খোলা, তো কিছু আসতেও পারে পাখি টাকি, কাক ফাক বিশেষ করে আমি ঝোলের মধ্যে দিয়ে যাই, তাহলে আর ভয়টা থাকবে না। আর বাবা পাশের বাড়ি কি চিল্লামিল্লি হচ্ছে সকাল সকাল। ভাতটা আমি নিচে নিয়ে উপর দিয়ে এসেছি। এবার দেখো এটা আমি একটু গরম মশলাও অ্যাডভান্স দিয়ে দিলাম, কারণ ফোড়ন এখনো দেইনি। আর এদিকে ফ্রাই প্যানটা আমি বসিয়ে দিয়েছি, একটু জিরা ফোড়ন দিয়ে নেবো। আর যেটা আমি কালকে না তোমার গাছ থেকে যে বেগুনটা তুলেছিলাম, আর এখানে একটু নিম পাতা আছে, আর ছুরি নিয়ে আসি, এইটা একটু কেটে নেব। আর এই মশলার দুটো কৌটোও নিচে নিয়ে যাই, আর চামচটাও নিয়ে যেতে হবে। চলো আবার নিচে যাই, বারবার নিচে আসা যাওয়া।
না,
তো তুলে রাখবো নাকি?
হ্যাঁ আট পিস আছে। টাইম না থাকলে যা হয়।
কালকে রাতে অল্প দুটো আছে, ওগুলো থাক নাকি
না এখন দিয়ে দাও।
মিলাই দেবো?
হ্যাঁ বেগুনটা তো কেটে নিলাম, দেখতেই পেলে কিরকম করে। এবার ধুয়ে নিয়ে আসি চলো। আর নিম পাতা বেশি না, একটুখানি। আর ফ্রাই প্যানও আমার গরম দিয়ে দিয়েছি, আর মাছের ঝোল নিচে পাঠিয়ে দিয়েছি। মানে আমার রান্না বান্না একটু অল্প, মানে আমার বেগুনটা হলেই হয়ে যাবে। ফ্রাই প্যান গরম হয়ে গেছে, পুড়েও যাচ্ছে। এই যে নিম পাতা বেগুন ভেজে নি। বেগুনটা দেখো মাখিয়ে নিয়েছি, আর এদিকে নিম পাতাটাও ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিই।
এই তরকারি আজকে করছো তোমার?
হ্যাঁ আমি নিম বেগুন করছি,
কোন বড় করে বাটি
বাটির পাশে নেবো না, আলাদা নেবো, ছোট্ট বাটিতে সে আমি নিয়ে নেবো ওখানে
আর মাঝে বলছি হাতে না বাটিতে?
বাটিতে। চলো আমার রান্না বান্না কমপ্লিট। রান্না মানে কি, মাছের ঝোল, ভাত আর এই বেগুন। আমি এই ছাদ থেকেই স্নান করে চলে যাব। স্নান তো হয়নি, স্নান না করেই রান্না বান্না।
ভালোই তো লাগছে দেখতে, সিদ্ধ হয়েও গেছে। তার একটু ঢাকা দেখা, নিচে যখন যাব নিয়ে চলে যাবো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো, পাশে থেকো। আর কি করবো, ভালো লাগলে দেখো। আজ আসি, টাটা।